আরজিকর ঘটনার প্রতিবাদে উত্তাল গোটা রাজ্য। অন্যদিকে চাকরি দেওয়ার নাম করে বাড়িতে ডেকে এক মহিলাকে ধর্ষণের অভিযোগে ব্যাপক চাঞ্চল্য নওদায়। গত শনিবার এই ঘটনায় অভিযুক্ত প্রাক্তন প্রধানের স্বামীকে গ্রেপ্তার করে নওদা থানার পুলিশ। অভিযুক্তের ফাঁসির দাবিতে মঙ্গলবার আমতলা পাটিকাবাড়ি রাজ্য সড়ক অবরোধ করে রাস্তায় আগুন জ্বালিয়ে বিক্ষোভ দেখায় গ্রামবাসীরা। খবর পেয়ে ঘটনাস্থলে বহরমপুর সার্কেলের সিআই ও হরিহরপাড়া থানার আইসি সহ বিশাল পুলিশ বাহিনী এসে পরিস্থিতি সামাল দেয়। মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six. গত শুক্রবার রাতে এক মহিলাকে চাকরি দেওয়ার নাম করে বাড়িতে ডেকে শারীরিক নির্যাতনের অভিযোগ ওঠে প্রাক্তন প্রধানের স্বামীর বিরুদ্ধে। গত শনিবার এই ঘটনায় অভিযুক্ত প্রাক্তন প্রধানের স্বামীকে গ্রেপ্তার করে নওদা থানার পুলিশ। নির্যাতিতার পরিবারের অভিযোগ, গণধর্ষণ করা হয়েছে। ধৃত প্রাক্তন প্রধানের স্বামীর পুলিশ হেফাজত ও বাকি অভিযুক্তদের ফাঁসির দাবিতে মঙ্গলবার নওদার আমতলা পাটিকাবাড়ি রাজ্য সড়ক অবরোধ করে রাস্তায় আগুন জ্বালিয়ে বিক্ষোভ দেখায় গ্রামবাসীরা। খবর পেয়ে ঘটনাস্থলে বহরমপুর সার্কেলের সিআই ও হরিহরপাড়া থানার আইসি অরূপ রায় সহ বিশাল পুলিশ বাহিনী এসে পরিস্থিতি সামাল দেয়।
আজ আমার মুসলমানের উপরে হামলা দিচ্ছে, একজনকে তো ছাড়া যাবে না, ঘরে ঘরে হাসছে। তাই আমি চাই ওই বাচ্চাটার জন্য ওই বাচ্চা মেয়েটার এত ক্ষতি, ওর ফাঁসি হোক। আমরা ফাঁসি চাই সবাই। ফাঁসি চাই, এখন আমাদের দাবি মানেনি। ফাঁসি চাই, ফাঁসি চাই। ফাঁসির অর্ডার হোক, আমরা অপরাধ তুলে নেবো।
বি কেয়ার পলিটেকনিক কলেজ দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তি চলিতেছে। Civil, mechanical, electrical, electronics and telecommunication engineering কোর্সে প্রথম বর্ষে ভর্তির জন্য মাধ্যমিকে ন্যূনতম পঁয়ত্রিশ শতাংশ এবং দ্বিতীয় বর্ষে ভর্তির জন্য ভোকেশনালে ন্যূনতম ষাট শতাংশ। বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক উত্তীর্ণদের দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তি চলছে। খুবই অল্প খরচে পড়ার সুবর্ণ সুযোগের সাথে রয়েছে স্কলারশিপের ব্যবস্থাও, রয়েছে বাস পরিষেবা, হোস্টেলে থাকার ব্যবস্থা। মেধাবী ও আর্থিক দিক থেকে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের জন্য রয়েছে টোয়েন্টি পার্সেন্ট বিশেষ ছাড়। ঠিকানা এনএইচ থার্টি ফোর এর কাছে, কানফালা, নবগ্রাম, মুর্শিদাবাদ, পলসন্ডার কাছে। যোগাযোগ number eight nine six seven one five double eight two one.